আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন পরে আপনাদের মাঝে একটা ফেস ভিডিও, অলরেডি প্রায় 2 মাস পরে আপনাদের সাথে আমি এই প্রথমে ফেস ভিডিও আপলোড করতে আসি। তো আজকের ভিডিওটার টপিক হচ্ছে যারা সৌদিআরবে আসেন, আপনারা যারা বিভিন্ন ছোটো মোটো অথবা বড় ধরনের ক্রাইমের সাথে যারা জড়িত আছেন অথবা চিন্তা ভাবনা করছেন আপনার ইনকাম কম, আপনি বড় ধরনের ক্রাইম করবেন অথবা ছোটো মোটো ক্রাইমের সাথে আপনি জড়িত থাকবেন, অথবা আমাদের বাংলাদেশি অসংখ্য মানুষ আছে যারা আমাদের এই বাংলাদেশি প্রবাসীদের ইমো এবং হোয়াটসঅ্যাপ হ্যাক করে কিন্তু তারা অনেক টাকা পয়সা হাতিয়ে নেয়। এর শিকার কিন্তু আমিও হয়েছি, আমার আরও আত্মীয় স্বজন বন্ধুবান্ধবও কিন্তু এই ইমো হ্যাকিং অথবা হোয়াটসঅ্যাপ হ্যাকিংয়ের শিকার হয়েছে এবং আমরা কিন্তু সবাই আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আজকে আপনাদের সেরকমই একটা তথ্য দিব যে এরকম যারা ওইসব দেশে যারা এরকম আর্থিক কেলেঙ্কারি যারা করেন, যারা প্রতারণা করেন, তো তাদের কি অবস্থা হয় সেটারই একটা তথ্য আপনাদের আমি দেব। এটা হচ্ছে সৌদিআরবের রিয়াদের জাওয়াজাত থেকে একটা তথ্য, আমি আপনাদের সেই তথ্যটা এখনো জানানোর চেষ্টা করতেছি। সেখানে যেটা বলা হয়েছে তা আমি বাংলাতে ট্রান্সলেট করছি এবং আপনাদের সেটা দেখাইতেছি। তো এখানে বলা হয়েছে, কেলেঙ্কারির মাধ্যমে 3,93,900 রিয়াল হাতিয়ে নেবার অপরাধে রিয়াদ পুলিশ 9 জনের একটি চক্রকে গ্রেপ্তার করেছে। তো বুঝতে পারছেন যে 3,93,900 রিয়াল এইগুলো প্রতারণা কইরা আপনার কিন্তু হাতায় নিছে আর কি, যেটাই বলেন যেভাবে বলেন, ডাকাতি, চুরি অথবা প্রতারণা, জালিয়াতি, যেভাবে হোক এইভাবে নিছে। তো এইগুলার 9 জনের একটি চক্রকে রিয়াদ পুলিশ গ্রেপ্তার করছে। চক্রের 6 সদস্য হয়েছে বাংলাদেশি, এর ভিতরে 9 জনের ভিতরে 6 জন হয়েছে বাংলাদেশি আর 3 জন হয়েছে সৌদি নাগরিক। তো এখন বোঝেন যে আপনারা যারা এসব ক্রাইম করবেন আপনারা কিন্তু বাঁচতে পারবেন না, ঠিক আছে? আপনারা কোনো না কোনো সময় কিন্তু এদের হাতে আপনারা গ্রেপ্তার হইবেন। আর এইসব অপরাধের জন্য যদি আপনারা প্রবাসীরা, বিশেষ করে আমাদের বাংলাদেশিরা গ্রেপ্তার হন, তাহলে কিন্তু আপনাদের জিন্দিগি একেবারে বরবাদ, কোনোদিনও বাংলাদেশে আসতে পারবেন না এবং বাহিরের সূর্যের আলো কিন্তু আপনারা কোনোদিনও দেখতে পারবেন না। তো সৌদি প্রশাসনের ছদ্মবেশ ধারণ করে প্রতারণামূলক 33টি অপরাধ সংগঠিত করবার অপরাধে চক্রটিকে গ্রেপ্তার করা হয়েছে। 12,949টি সিম কার্ড, ল্যাপটপ, অপরাধমূলক কাজে ব্যবহৃত অনেকগুলো ইলেকট্রনিক্স ডিভাইস সহ তাদের গ্রেপ্তার করা হয়েছে। তো বোঝেন তাদের কাছে কতগুলো সিম পাওয়া গেছে। এই সিমগুলো দিয়ে কিন্তু এই দেশে এই অপরাধগুলো করা হয়। 12,949টা সিম তাদের কাছে পাওয়া গেছে বিভিন্ন কোম্পানির। এর সাথে এসে ল্যাপটপ আছে, অনেকগুলো ল্যাপটপ আছে আর অনেকগুলো ডিভাইস আছে। তো আমি যদি আপনাদের এটা দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন, এসব জিনিস তাদের কাছে পাওয়া গেছে, অনেকগুলা সামগ্রী আছে তাদের কাছে, এগুলা পাওয়া গেছে। তো আপনারা যারা এসব ক্রাইমের সাথে সৌদিআরবে যারা জড়িত আছেন অবশ্যই আপনারা সাবধান হইবেন, অথবা আপনারা তাদের যেসব কাজকর্ম করেন এগুলা থেকে নিজে শুধরিয়ে নেবেন। তো এই আজকের এই ছোট্ট তথ্য ছিল আপনাদের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা এই Hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তো আশা করি পেজটি ভালো করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ।